রায়দিঘির কঙ্কনদীঘি গ্রামে সকালের সূর্য উঠছে। এই গ্রাম সুন্দরবনের একটি অংশ। সুপ্রাচীন সুন্দরবনের ইতিহাস বর্ণনা করা এক প্রাচীন শিব মন্দির রয়েছে এই গ্রামে। জটাধারী শিবের নাম অনুসারে এই মন্দিরের নাম হয় জটার দেউল। এতটাই প্রাচীন যে এর প্রতিষ্ঠার সময় নিয়ে বিতর্ক রয়েছে। অনেকের মতে এটা পাল যুগে খ্রিস্টপূর্ব একশো পঁচাত্তর অব্দে রাজা জয়চন্দ্র তৈরি করেছিলেন। আবার কিছু লোক বিশ্বাস করেন যে এটি যশোরের শাসক প্রতাপাদিত্যের বিজয়স্তম্ভ। মন্দিরটি যে কে তৈরি করেছে তা নিয়ে ধোঁয়াশা থাকলেও একটা প্রাচীন মত হলো জটার দেউল মন্দিরটি এক হাজার বছরের পুরনো। ইংরেজ আমলে এই অঞ্চলের লট নম্বর নির্ধারিত হয় একশো ষোলো, আর সেই সময় মণি নদীর তীরে এই অঞ্চলটি ছিল গভীর জঙ্গলে আচ্ছাদিত। আঠারোশো ষাট সালে এই অঞ্চলের জঙ্গল পরিষ্কার করে আবাদি পত্তন শুরু হয়। সেই সময়ের এই অঞ্চলের জমিদার দুর্গা প্রসাদ চৌধুরী আর দিগম্বর মিত্রের নেতৃত্বে এই জঙ্গল পরিষ্কার করে আবাদি পত্তনের কাজ শুরু হয়। আর এই আবাদি পত্তনের সময় সুন্দরবনের অনেক বাঘ মারা হয়েছিল। এমনকি ফিলিপ নাথ নামের এক শিকারীকে নিয়োগ করা হয়েছিল বাঘ শিকারের জন্য। মন্দিরটি উচ্চতায় প্রায় তিরিশ দশমিক চার আট মিটার আর চওড়ায় ন দশমিক তিন সাত মিটার। সুন্দরবনের জঙ্গল পরিষ্কার করার সময় আঠারোশো চৌষট্টি সালে খুঁজে পাওয়া যায় এই জটার দেউল মন্দির। আঠারোশো পঁচাত্তর সালে ডায়মন্ড হারবারের ডেপুটি কমিশনার জানিয়েছিলেন যে জটার দেউলের কাছাকাছি পাওয়া গেছে সংস্কৃত ভাষার একটি তাম্রশাসন, অর্থাৎ তামার পাতে খোদাই করা রাজকীয় নির্দেশনামা।
দু হাজার এগারো সালের আগে পর্যন্ত কেউই জানতো না যে এই দেউল মন্দির, এই টাওয়ারের সামনে এই যে আটচালা পড়ে আছে, যে এই যে নাট মন্দিরটা পড়ে আছে, এটা রয়েছে। তার আগে পর্যন্ত এটা মাটির নিচে ঢাকা ছিল। দু হাজার এগারো সালে খনন করা হয়, খনন করার পরে এই জায়গাটা বেরিয়ে আসে।
এই মন্দিরের গর্ভগৃহে কোনো প্রাচীন মূর্তি নেই, যা আছে তা সবই এখনকার সময়ের। এই মন্দিরের গর্ভগৃহের পশ্চিম দিকের দেওয়ালে বেশ উঁচুতে একটি প্রদীপ জ্বালানোর কুলুঙ্গি ছিল, যা আজ আর নেই। এই জটার দেউল মন্দিরের প্রবেশদ্বার পূর্বমুখী বলা হলেও প্রবেশদ্বারটি দক্ষিণ দিকে প্রায় পনেরো ডিগ্রি বাঁকা আছে। এই মন্দিরের ইট গাঁথা হয়েছিল কিছু জৈব পদার্থ মিশ্রিত এই অঞ্চলের পলি মাটি দিয়ে। অতীতে টেরাকোটার বিভিন্ন নকশা এই মন্দিরের শোভাবর্ধন করলেও কিন্তু বর্তমান দিনে তা আর নেই। সময়ের সাথে সাথে তা মুছে গেছে।
এটা একটা টেরাকোটা মন্দির। এই এলাকায় পাথর পাওয়া যায় না, তাই এই এলাকার পলি মাটি দিয়ে এই মন্দির তৈরি করা হয়েছে। এই পলি মাটি দিয়ে অনেক কারুকার্য করা হয়েছিল এক সময়, এখন আর নেই, এখন সব ক্ষয়ে পড়ে গেছে। বৈশাখ মাসে এখানে মেলা বসে, মেলাতে ঘোড়া দৌড় হয়। এছাড়াও নানান জায়গা থেকে অনেক দূর দূর থেকে এই মন্দির অনেকে দেখতে আসে।
বছরের মধ্যে শীতের সময় এখানে অনেক পর্যটক ঘুরতে আসে। সবুজ ধানক্ষেতের মাঝে এই প্রাচীন শিব মন্দিরে এলে আপনার মনটা অজানা আনন্দে ভরে উঠবে। সেই